আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো বাংলাদেশ থেকে যারা মিশরে গার্মেন্টসের কাজের জন্য আসবেন তাদের জন্য আসলে ভিডিওটি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। তো আপনারা যারা বাংলাদেশ থেকে গার্মেন্টসের কাজে মিশরে আসবেন তারা অবশ্যই আসতে পারেন, সমস্যা নেই। যেহেতু বাংলাদেশে গার্মেন্টসে স্যালারি তেমন একটা বেশি না, বিশ হাজার পঁচিশ হাজার টাকা একটা অপারেটরের স্যালারি পায়, সেখানে মিশরে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত একটা অপারেটর স্যালারি পায়। তো আসতে হলে অবশ্যই আপনাকে ভালো মাধ্যম ধরে আসতে হবে। আপনারা লোকাল মাধ্যম ধরে আসলে আপনারা অবশ্যই প্রতারিত হবেন। আপনার টিকিট দিবে, ভিসা দিবে, সবই দিবে, কিন্তু এয়ারপোর্টে আসার পরে ইমিগ্রেশনে আপনাকে ব্লক মেরে দিবে, তাতে কোনো সন্দেহ নেই। ব্লক খেয়ে আপনার জীবন লাইফটাই বরবাদ। টাকা পয়সা যা জমা দিবেন সব বাদ, ওই টাকা পয়সার আর কোনো হিসাব পাইবেন না। ব্লক ছুটাতেও পারবেন না, আর ছুটাইতে ঘুরতে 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 আপনার কাছে আরও টাকা দাবি করতে করতে অনেক টাকা নেবে আপনার কাছ থেকে। এরকম হয়রানির শিকার না হয়ে সুন্দর করে ভালো একটা মাধ্যম ধরে আপনারা আসবেন। আর আসার আগে আপনারা কথা বলে রাখবেন যে আমার এই টাকা চুক্তি, আমি এই টাকা দিয়ে যাব, তো এই টাকার বাইরে এক টাকাও দেবো না। এয়ারপোর্টে ব্লক মারুক যা মারুক আপনি এটা বুঝবেন, আপনি এটা ছুটাইবেন, এরকমভাবে একটা লিখিত চুক্তি করে নেবেন যাতে আপনার সুবিধা হয়। আর না হলে কিন্তু আপনাদের জীবনে আসলে দুর্দশা আছে। এরকম এই কিছুদিন আগেও এরকম তিনটা লোক ব্লক খেয়েছে, আর গত পরশু দিনও দুইটা লোক ব্লক, দুই না তিনটা লোক ব্লক খেয়েছে, গত পরশু দিনও তিনটা লোক ব্লক খেয়েছে। তো এরকম ব্লক খেলে কিন্তু লাইফ বরবাদ। এগুলো আসলে শুনতে ছোট মনে হয়, কিন্তু একটা ব্লক খেলে যে কি হয়রানি, আর যে ব্লকটা খায় সেই জানে। তো অতএব আপনারা অবশ্যই যে এজেন্সির মাধ্যমে আসবেন অবশ্যই সুন্দরভাবে কথাবার্তা বলে কথা ক্লিয়ার করে আসবেন, যাতে আপনার ব্লক মারলেও আপনার যাতে এক্সট্রা টাকা না দেওয়া লাগে, ওইরকম কন্ট্যাক্ট করে আসবেন। আপনাদের কম টাকার প্রলোভন দেখাবে, কম টাকায় আমি কম টাকায় নিব, এরকম কম টাকার প্রলোভন দেখিয়ে আপনাদের কাছ থেকে পাসপোর্ট নিবে। তো অবশ্যই সাবধান, খুব সাবধানতার সাথে আপনারা আসবেন। যেহেতু সবাই আমরা যারা গার্মেন্টসের কাজ করি সবাই গরিব মানুষ, গরিব মানুষের কষ্ট করা জমানো টাকা সহজেই আসলে বিফল হতে দেওয়া যাবে না। তো অবশ্যই চেষ্টা করতে হবে সুন্দর ভালো লোকের মাধ্যমে আসবেন, যাতে করে সমস্যা না হয়। বগিযোগী লোক ধরে আসলে আপনি দেখা গেছে একশোর ভিতরে নব্বই পার্সেন্ট ব্লক খাওয়ার সম্ভাবনা থাকবে, আর ভালো লোক ধরে আসলে নব্বই পার্সেন্ট আপনি আসার সম্ভাবনা থাকবে, দশ পার্সেন্ট ব্লকের সম্ভাবনা থাকবে। তো অবশ্যই আপনারা এটা মাথায় রাখবেন, অবশ্যই এরা মাথায় রেখে আসবেন, তা না হলে কিন্তু বিপদ হতে পারে। তো ভিউয়ার্স, ভিডিও আর লং করবো না, আজকে এ পর্যন্তই। দেখা হবে পরের নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।